Ready.
নীলি, তোমার টাইম স্টার্ট। মাত্র চল্লিশ সেকেন্ড সময়।
চলো চলো চলো।
চল্লিশ সেকেন্ড সময়ের মধ্যে তুমি যত টাকা প্লেটে তুলতে পারবে সব টাকা তোমার।
হয়ে গেল। এই নজর দেবে না নীলি, আর তুলো না, আমাদের জন্য রাখো।
তুমি আজকে যত টাকা তুলতে পারবে সব টাকা তোমার।
নীলি, নীলি আমাদের জন্য রাখো। ও দেখো দেখো,
বিশাল নজর দিচ্ছে।
সময় মাত্র চল্লিশ সেকেন্ড।
মাত্র চল্লিশ থেকে যত পারবে তুলে নাও।
পুরো লুটে নাও, লুটে নাও,
নাও নাও নাও।
বর্ষার বাজারে লুটে নাও আর ইলিশ কিনে খাও।
ও
মাত্র চল্লিশ সেকেন্ড সময়।
বলো গো বলো,
আমার যা ভরে গেছে
আরে
আর কত তুলবে?
দেখো
ভরে গেল তো, প্লেট ভরে গেল।
হয়েছে, ওর টাইম হয়েছে।
না হয়নি, তোলো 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 তোলো।
ও আর তুলো না, স্টপ।
স্টপ, হয়ে গেছে, চল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
এত তুলেছো তুমি।
গোনো, তুমি গোনো, তুমি গোনো।
দেখো উঠে উঠে পড়ছে দেখো। এ বাবা,
আরে নীলির জন্য জোরে হাততালি।
তালিয়া।
আমি ভেবেছি সত্যি আমি তুলতে পেরেছি।
তুমি একটাও পারোনি।
খুশি একশো টাকা
না না, খুশি এক টাকা দেওয়া যাবে না।
এইবার কে আসবে?
এবার যাবে শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা।
শাশুড়ি মা
শাশুড়ি মা তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট। মাত্র চল্লিশ সেকেন্ড সময়।
না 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 না, বাবা, প্লেট উপরে, প্লেটটা উপরে, প্লেটটা টেবিলে ঠেকিও না।
প্লেটটা উপরে থাকবে, প্লেটটা উপরে থাকবে।
ও হো, আর তুলো না, এত নিয়ে কোথায় যাবে তুমি?
নাও নাও, পুরো ভরে ভরে। আজকে যত টাকা তুলতে পারবে সব তোমার।
আর তুলো না। ও হো, শাশুড়ি মা কি করছো?
আজকে আমি তো সবচেয়ে বেশি টাকা তুলেছি।
নীলি আজকে কিছুই পাইনি।
ও ও শাশুড়ি মা
না, আমি সবচেয়ে বেশি।
দেখা যাক শাশুড়ি মা কত টাকা
দেখো দেখো।
শাশুড়ি মা
তোলে।
ও
নাড়িয়ে দেখছে বোতলটাকে।
ও
শাশুড়ি মা তো আরো আরো
নাও তোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি প্লেট তুমি কাত করে তুলে নাও।
তিরিশ সেকেন্ড সময় হয়ে গেছে, আর দশ সেকেন্ড মাত্র।
নাও নাও নাও। ও
তোলো তোলো তোলো, দেখি কে আজকে লুটে নিতে পারে।
বাবা, কি করছে না কি এরা?
Stop stop stop, time up, time up.
শাশুড়ি মা তুমি কি করলে, কি
শাশুড়ি মা
আজকে শাশুড়ি মাও এক
করলে? না
ও মা, একটা নম্বরও লাগলো না।
টাকাও তুলতে পারেনি। শাশুড়ি মার জন্য জোরে হাততালি।
ইয়ে হাততালি।
এইবার কে আসবে?
এবার তাহলে বৌমা।
বৌমা চলে এসো। তাহলে Arpita র পালা।
হ্যাঁ
হ্যাঁ,
এখনো পর্যন্ত কেউ কিন্তু এক টাকাও জিততে পারেনি।
না
এইবার বৌমা তুমি প্রস্তুত?
একদম।
তোমার টাইম স্টার্ট। মাত্র তিরিশ সেকেন্ড সময়। যার মাথায় বুদ্ধি আছে সেই মাত্র তুলতে পারবে।
বাবা,
জবাব নেই Arpita র।
ঠান্ডা মাথায় ধীরে সুস্থে তুলতে হবে। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও
দেখি আজকে কেউ কি পাবে, আজকে কেউ কি তুলতে পারবে? দেখা যাক, দেখা যাক। তোলো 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 তোলো, দেখি
করছোটা কি?
আরে ভালোই তো তুলছে, দারুণ তুলছে।
দেখি Arpita র ভাগ্যে আছে কি নেই।
ভেতরে ঢুকিয়ে নিয়েছে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে
তাড়াতাড়ি করো।
আমার থেকে ওপরে নাকি?
বোতল সোজা আছে আমার বোতল, ঠিক আছে, তাতে করে বসাবার
তোলো তোলো তাড়াতাড়ি, আর দশ সেকেন্ড আছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। স্টপ স্টপ, খোলো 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 Arpita ও এক টাকাও পায়নি।
কি কঠিন খেলা।
কি অবস্থা আজকে, কি কেউ পাবো না?
এবার রিম্পা,
আজকে এবার রিম্পা আসবে।
সবাই
রিম্পা
দেখা যাক।
সবাইকে বলছিল
চলে এসো। Arpita র জন্য জোরে তালি।
এত টাকা একটা তো পারতে পারতাম।
সত্যি।
এবার দেখি রিম্পা দেখি করে।
তাহলে রিম্পার পালা,
হ্যাঁ
হ্যাঁ,
তাই তো? এখনো পর্যন্ত কেউ এক টাকাও তুলতে পারেনি।
না
এইবার দেখি রিম্পা তুলতে পারে কি পারে না। রিম্পা তোমার টাইম স্টার্ট।
একদম।
না ওয়াও বাহ ও
মাত্র চল্লিশ সেকেন্ড সময়, মাত্র চল্লিশ সেকেন্ড সময়। তোলো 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 তোলো, দেখি রিম্পার ভাগ্যে কি আছে। তোলো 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 তোলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বাহ ওয়াও একটা তুলেছে গো।
ও রিম্পা পুরো একদম ভরে গেল, থালা ভরে গেল।
ওয়াও
দেখি দেখি আজকে রিম্পা কত টাকা তুলতে পারে, রিম্পা কত টাকা তুলতে পারে।
বাহ বাহ রিম্পা, তুমি বলছো না না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাহ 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 রিম্পা বাহ, তিরিশ সেকেন্ড।
রিম্পার তিরিশ সেকেন্ড হয়ে গেছে, তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
ও রিম্পা বাহ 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 রিম্পা রিম্পা ও Rimpa তুমি কি করলে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি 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 রিম্পা রিম্পা তাড়াতাড়ি। স্টপ, হয়ে গেছে, time up, time up,
কি করলে গো?
time up. কত জিতেছো?
এতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয়।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছশো টাকা রিম্পা জিতেছে। রিম্পা যেন জোরে হাততালি।